Assalamu alaikum, dear respected and well-wishers, brothers and sisters. Hope you all are fine and Alhamdulillah, I'm also doing great today by the grace of Almighty Allah. আর আজকে আমি হচ্ছে কথা বলবো যে ইউটিউব চ্যানেলগুলো দেখে আমি আসলে ইংরেজি শিখেছিলাম বা যে ইউটিউব চ্যানেলগুলো আমাকে অনেক হেল্প করছে ইংরেজি শেখার জন্য। সো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্প হবে। আর হচ্ছে আপনি যদি এই ধরনের ভিডিওগুলো দেখেন, এই ধরনের চ্যানেলগুলোকে ফলো করেন এবং প্র্যাকটিস করেন, দেন ইনশাআল্লাহ you will be able to learn English. So at first আমি যে চ্যানেলটার কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশের সবচাইতে বিখ্যাত চ্যানেল বলা যায় ইংলিশ শেখার জন্য। সো সেটা হচ্ছে যে Shafins. The channel name is Shafins. Basically Shafin স্যারের মোটামুটি 2 মিলিয়ন্সের মতো সাবস্ক্রাইবার এখন হয় নাই, হয়ে যাবে খুব শীঘ্রই 2 মিলিয়ন্সের মতো। সো উনি one of the most famous English teacher in Bangladesh. So আমি ওনার ভিডিও অনেক আগে থেকে দেখি, লাইক 2018 থেকে মেবি ওনার ভিডিও দেখি, যখন আমি কলেজ স্টুডেন্ট ছিলাম। সো সেই সময় থেকে আমি ওনার ভিডিওগুলো দেখি, ওনার ভিডিও থেকে আমি অনেক শিখছি, ওখান থেকে আমার অনেক কিছু আমি মানে ইমপ্রুভ করতে পারছি। সো বেসিক্যালি আসলে ওনার ভিডিওগুলো দেখে আমরা যেগুলো শিখতে পারবো বা আমি যেটা শিখছি আর কি, সেটা হচ্ছে যে ওনার ভিডিও থেকে আমি অনেক স্ট্রাকচার শিখতে পারছিলাম, স্পোকেন স্ট্রাকচার। আর স্পোকেন স্ট্রাকচার শেখার মাধ্যমে আমাদের হচ্ছে কনফিডেন্ট লেভেলটা অনেক বিল্ড আপ হয়, যার ফলে আমরা পরবর্তীতে ইংরেজি শিখে আরও বেশি মানে কমফোর্টেবল ফিল করি। সো শাফিন স্যারের ভিডিও দেখে আমি অনেক স্ট্রাকচার শিখছি, অনেক ভোকাবুলারিজ বা কীভাবে স্ট্রাকচার বড় করতে হয়, এই ধরনের অনেক কিছু ওনার ভিডিও থেকে আমি শিখছি। সো ওনার ভিডিওটা বেসিক্যালি আমি অনেক ফলো করতাম এবং ওনার style of teaching, style of talking and inspiration, all the things I really like a lot. And also ওনার বই আছে, স্পোকেনের বই আছে, আইএলটিএসের বই আছে। সো আমি ওনার স্পোকেনের বই ওই টাইমে কিনেছিলাম অনলাইনে অর্ডার করে। সো এবং সেই বইটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগছিলো আমার কাছে। সেই বইটা পড়ে অনেক স্ট্রাকচার এবং ওনার ভিডিওগুলো দেখার মাধ্যমে, অনেক প্র্যাকটিসের মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পারছিলাম। সো আপনারা যারা চান চাইলে ওনার ভিডিও দেখতে পারেন। আশা করি অনেকেই যারা ইংরেজি শিখেন তারা ওনার ব্যাপারে জানেন এবং ওনার ভিডিও দেখেন। সো এটা হচ্ছে আমার ফার্স্ট ইয়া ছিল এবং আমি এখন ওনার ভিডিও দেখি এবং এখন অনেক থেকে অনেক কিছু শিখি। সো 2 নম্বর চ্যানেল যেটা কথা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন আশা করি, আমাদের Munjarin Shahid ma'am. She is one of the most excellent English teacher in our country Bangladesh, and she is also well known. All the peoples are know about her, then how much experience she is in English field. So Munjarin Shahid ma'am অনেক সুন্দর কন্টেন্ট ক্রিয়েশন করেন অ্যান্ড তার ইউটিউব চ্যানেল থেকে অনেক কিছু আমরা ইংরেজি থেকে শিখতে পারি। স্পেশালি আমি মুনজারিন শাহিদ ম্যাম থেকে অনেক কিছু শিখছি অ্যান্ড এখনও শিখি অ্যাকচুয়ালি। সো বেসিক্যালি আমার সবচেয়ে বেশি যেটা ভালো লাগে ওনার লেসনের সেটা হচ্ছে যে উনি নাওয়াডেজ কিছু আইএলসের কিছু ইয়ে দিয়ে থাকেন, কিছু ভিডিও উনি আপলোড করতেছেন নাওডেজ, যে আইএলস কীভাবে পরীক্ষাগুলো হয়ে থাকে, ট্রেনাররা কী মানে কোয়েশ্চেন্স করে, পার্টিসিপেন্টরা কীভাবে সেগুলো অ্যান্সার করতে হয়। সো এটা আমার কাছে এখন অনেক ভালো লাগে, আমি এগুলো দেখি এবং শিখি। Actually I want to take IELTS exam very soon ইনশাল্লাহ, and that is why this kinds of videos are very helpful for me. So actually IELTS দেওয়ার জন্য অ্যাডভান্স ইংলিশ প্রয়োজন হয়, আর অ্যাডভান্স ইংলিশের জন্য this kinds of actually practical যে ভিডিওগুলো, লাইক একজন এক্সামিনার আছেন, একজন এক্সামিন আছেন, যারা কথোপকথন করতেছেন, আইএলসের পরীক্ষা কেমন হয়, কোশ্চেন্সগুলো কেমন হয়, পার্টিসিপেন্টদেরকে কেমন অ্যান্সার করতে হয়। সো এই ধরনের ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। এবং এছাড়াও অনেক বেসিক লেভেলের ভিডিও থেকে শুরু করে অনেক অ্যাডভান্স লেভেলের ভিডিও মুজানি শাহিদ ম্যামের চ্যানেলে আছে, এবং সেগুলো দেখার পর দেখে এবং প্র্যাকটিসের মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পারছি। আশা করি আপনারা অনেক শিখতে পারবেন, যারা চান ম্যামের ভিডিও দেখে শিখতে পারেন যদি আপনার কাছে সেটা ভালো লাগে। And owner teaching style is also very good. And third is, আমি যেটা অনেক বেশি দেখতাম, এটা একটা ইংলিশ চ্যানেল, সেটা হচ্ছে যে পিওসি ইংলিশ। পিওসি ইংলিশের more than 3 million subscriber they have. So and it's really kinds of excellent, really excellent. POC English, এটা একটা English channel, subscribe English YouTube channel. এই চ্যানেল থেকে আমি অনেক অনেক শিখছি, অনেক শিখছি অ্যাকচুয়ালি। সো এই চ্যানেলে ইংলিশে ভিডিও দেওয়া হয়, এটা একটা ফরেন চ্যানেল, বিদেশি চ্যানেল। সো সে এই চ্যানেলে পিওসি ইংলিশ অ্যাকচুয়ালি মাডি নামের একজন টিচার আছেন, তিনি কন্টেন্টগুলো তৈরি করে থাকেন এবং he is very good English teacher according to me actually. So আমি ওনার ভিডিও অনেক দেখছি এবং এখনও দেখি। ওনার ভিডিও দেখে আমি অনেক কিছু ইমপ্রুভ হয়েছে, আমি দেখি অনেক গ্রামার, অনেক ভোকাবুলারি, স্পেশালি অনেক কমিউনিকেশন স্কিল আমি ওইখান থেকে অনেক কিছু শিখতে পারছি। অ্যান্ড ইয়া, অ্যাকচুয়ালি আপনারা যারা লার্নার আছেন, বিগিনার্স আছেন, তারাও দেখে অনেক কিছু শিখতে পারবেন আমি আশা করি। বাট যেহেতু ভিডিও উনি ইংলিশে বানান, সো যারা বিগিনার্স লেভেলের আছেন তারা হয়তো বা ট্রাই করলে নাও বুঝতে পারেন তার ভিডিও, একটু ইংলিশ ইমপ্রুভ হওয়ার পরে দেখলে আরও বেটার হতে পারে আমার মনে হয়। আমি ইংলিশ একটু ইমপ্রুভ হওয়ার পরে আমি ওনার ভিডিওগুলো দেখে ইংলিশ শেখার চেষ্টা করতাম অ্যাকচুয়ালি। আর ওনার ভিডিও দেখে আরও বেশি ইংরেজি শেখা সহজ, কারণ হচ্ছে উনি ইংলিশে যেহেতু ভিডিও বানাই, এক তো আমাদের লিসেনিং ইমপ্রুভমেন্ট হয়, ভাষা স্কিল ডেভেলপ হয়, পাশাপাশি ওনার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অনেক এক্সট্রাঅর্ডিনারি হয়ে থাকে। সো আমি ওনার ভিডিও থেকে অনেক শিখছি। এটা গেল 3 নম্বর। আর 4 নম্বর যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এলেন মোবাশির আহমেদ স্যার। এলেন মোবাশির আহমেদ স্যার অত বেশি বিখ্যাতও না, বাট অনেক বিখ্যাত। বাংলাদেশের ম্যাক্সিমাম যারা ইংলিশ লার্নার আছেন তারা হয়তো ওনাকে চিনে থাকবেন। ওনারও অনলাইনে মোর দ্যান 2 লাখের মতো সাবস্ক্রাইবার আছে বা কাছাকাছি। সো অ্যান্ড লাস্ট উইকে আমি ওনার সাথে মিট করতে পারছি, এটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া ছিল আলহামদুলিল্লাহ। উনি অনেক গ্রেট ম্যান অ্যাজ ওয়েল, besides of teaching. So ওনার যে স্পেশালিটিসটা আমি পাইছি সেটা হচ্ছে যে উনি খুব ইজি ওয়েতে শেখানোর চেষ্টা করেন এবং ওনার যে প্রসেসিংটা, প্রসিডিউরটা টিচিংয়ের, সেটা হচ্ছে যে not only for higher educate people, উনি অনেক লাইক এডুকেট না বা যারা অনার্স মাস্টার্স করার সুযোগ পায় নাই বা করে নাই, আন্ডার এসএসসি পর্যন্ত পড়াশোনা করছে, তারাও ওনার ভিডিও দেখে ইংলিশ শিখতে পারে এবং অনেকেই শিখে, এরকম অনেক ইয়ে আছেন। স্পেশালি উনি ওনার টিচিং স্টাইলটা লাইক অনেকে আছে না বাংলাদেশে যারা ইউরোপ কান্ট্রিতে যাইতে চায় বা বিদেশে যাইতে চায়, লাইক বেশি একটা পড়াশোনা করতে পারে নাই বা করে নাই, কিন্তু বাইরে যাইতে চায় এবং তাদের জন্য ইংলিশ প্রয়োজন। সো এই জন্য যেহেতু উনি ওনাদেরকে মেইনলি আমার মনে হয় টিচিং দেন, যার কারণে ওনার ভিডিওগুলো অনেক ইজি হয় ওনাদের জন্য যারা বেশি একটা পড়াশোনা করতে পারেন নাই, এবং যারা পড়াশোনা করছে তাদের জন্য তারও বেশি ইজি হবে। সো ওনার ভিডিওগুলো সবচেয়ে আমার অনেক ভালো লাগে, যার মূল কারণ হচ্ছে ওনার ওইটা হচ্ছে খুব ইজি ওয়েতে উনি টিচিংটা দেন এবং উনি খুব হার্ডওয়ার্ক করেন টিচিংয়ের জন্য, উনি খুব ইজি ওয়েতে শেখানোর চেষ্টা করেন। সো বেসিক্যালি আমি এই চ্যানেলগুলো ফলো করতাম। আরও অনেক চ্যানেল আছে যেগুলো ফলো করতাম, বাট আমি এই চারটা চ্যানেলের নাম বললাম কারণ এই চারটা চ্যানেল দেখে আমি শুধু ভিডিওই দেখতাম না, অনেক আছে না, অনেক ভিডিও আমরা দেখি বাট সেখান থেকে প্র্যাকটিস করি না। বাট এই চারটা চ্যানেল থেকে আমি ভিডিও দেখেছি, তাদের কারো বই নেওয়া হয়েছে, তাদের ভিডিও দেখে যখন দেখতাম দেখা যাচ্ছে যে আমি খাতা কলম নিয়ে বসে সেগুলোকে নোট করে পরবর্তীতে প্র্যাকটিস করতাম। সো এইভাবে ইমপ্রুভমেন্ট করতাম অ্যাকচুয়ালি পারফেক্ট ওয়েতে। So that is why I have mention the four channels name and hope that it will help you as well, inshallah. So my dear brothers and sisters, if you are interested to learning English, then you can also follow these kinds of YouTube channel. And if you want to learn English from your home by using your mobile phone, by using your internet, then your actually YouTube videos the only one things that can help you. So these kinds of channel definitely it will be help you to learn English. So if you want, you can also watch their videos, and if you can also learn from them, and it will be good to you, it will be easy to you, I hope. So best of luck, take care, bye bye, assalamu alaikum.